নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala-য় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের যেটা বলবো যে শনি পুজোর অনেক না জানা তথ্য দেবো, সেটা বলার আগে বলবো এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখার পরেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও তারা কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করো। তো শনি পুজোর অনেক না জানা তথ্য রয়েছে, সেটা বলবো, এবং ভিডিওটা যারা দেখবে তারা কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো শনি পুজোর অনেক এই ভাদ্র মাস জুড়ে কিন্তু শনি পুজো অনেকেই বাড়িতে করতে পারে বা অনেকে মন্দিরে গিয়েও হয়তো শনি পুজো করবে, মন্দিরে গিয়ে সেখানে হয়তো পুষ্পাঞ্জলি দেবে। তো জেনে রাখা দরকার, যারা জানো তাদের তো অসুবিধে নেই, কিন্তু যারা জানো না তাদের জন্যই কিন্তু তাদের না জানা তথ্যগুলোই কিন্তু আজকের আলোচনায় আমার থাকবে। এই শনি পুজোর ক্ষেত্রে অনেক বিশেষত্ব রয়েছে। শনি পুজোর যদি নৈবেদ্য বলো বা শনি পুজোর যদি ফুল বলো, সমস্ত ক্ষেত্রেই কিন্তু অন্যান্য পুজোর থেকে একটা পার্থক্য রয়েছে এবং বিশেষত্ব রয়েছে এই শনি পুজোর। তো শনি বা গ্রহরাজ বা বারের পুজো যেটা প্রথমেই যেটা বলবো, প্রথম যেটা পয়েন্ট সেটা হলো যে এই পুজো কিন্তু ঘরে পুজো করা যায় না, এই পুজো কিন্তু বাইরে পুজো করতে হয়। অর্থাৎ যদি কোনো বাড়িতে, কোনো গৃহস্থের বাড়িতে যদি কেউ এটা পুজোটা করতে চায়, শনি পুজো যদি কেউ করতে চায়, ভাদ্র মাসে অনেকেই করতে পারে, প্রথম সপ্তাহ বা শেষ সপ্তাহ বা পারলে চার সপ্তাহ অনেকেই করে। তো তারা অবশ্যই বাইরে কিন্তু পুজো করবে, বাইরে জলচৌকি পেতে সেখানে কিন্তু মোকাম সাজিয়ে সেখানে কিন্তু বাইরে পুজো হবে, এই পুজো কিন্তু ঘরে হবে না, এটা কিন্তু প্রথমে জানতে হবে। এবং এর বিশেষত্ব হলো এর প্রসাদ, পুজো যেমন বাইরে হবে, এর কোনো দ্রব্য কিন্তু ঘরের ভেতর ঢুকানো যাবে না, প্রসাদ কিন্তু ঘরের ভেতর ঢুকবে না। অর্থাৎ শনি পুজোর যে প্রসাদ তোমরা খাবে পুজোর পরে, সেই প্রসাদও কিন্তু বাইরেই গ্রহণ করতে হবে, তারপরে কিন্তু সেখানে জল খেয়ে হাত পা ধুয়ে তারপরে কিন্তু ঘরের ভেতর ঢুকতে হবে। এটা হলো একদম মূল প্রধান বৈশিষ্ট্য। এরপরের যে বৈশিষ্ট্যগুলো বলবো যে এই শনি পুজো কিন্তু অনেকটা নারায়ণ পুজোর মতন ব্যাপার রয়েছে। যেরকম এখানে কিন্তু রয়েছে মুকাম, মুকাম পাততে হয় এখানে। অন্য যে কোনো পুজো যদি বলি, লক্ষ্মী পুজো হোক, লোকনাথ পুজো হোক, কোথাও তো মুকাম লাগছে না, একমাত্র নারায়ণ পুজোর ক্ষেত্রে কিন্তু মোকাম লাগছে। এই শনি পুজোটাও হলো সেই রকমই, যেখানে কিন্তু মোকাম লাগছে, অর্থাৎ পান কলা সুপুরি পৈতে কয়েন যেরকম দিয়ে মোকাম সাজাতে হয়, শনি পুজোর ক্ষেত্রেও একইভাবে কিন্তু মোকাম সাজাতে হবে। হ্যাঁ, এবং সেখানে বিশেষত্বটা হলো যে এই মোকামটা যে গামছার ওপর পাততে হবে, এই গামছাটা কিন্তু নীল গামছা হবে।
এটা কিন্তু নীলচে গামছা হতে হবে। পুরো যদি নীল নাও হয়, নীলের সাথে কোনো সাদা চেক বা কিছু হতে পারে, কিন্তু সেখানে নীলটা থাকতে হবে। কারণ নীল বা কালো এইগুলোই কিন্তু গ্রহরাজের পুজো বা শনি পুজোর একটা বিশেষত্ব, এখানে কিন্তু লাগে। এটা হলো একটা। আবার যদি ঘটের কথা যদি বলি, সেই ঘরটাও কিন্তু গ্রহরাজের ঘট যেটা হবে, যেটা কেউ বাড়িতে যদি কেউ পুজো করে, সেখানে কিন্তু সেই ঘরটাও কিন্তু তোমার নীলচে ঘট হতে হবে, নীলচে আর নালে কালো। অর্থাৎ এমনি যে মাটির ঘট সেগুলো কিন্তু ওই গ্রহরাজের জন্য রং করা পাওয়া যায়, হ্যাঁ, রং করা নীল, তার উপরে নীল রং করা বা কালো রং করা এরকম ঘট হয়। সাধারণত নীল ঘটের ওপরেই সাধারণত করে থাকে মানুষ পুজো করে। তো এইটাই হচ্ছে গ্রহরাজের কিন্তু এগুলো কিন্তু বিশেষত্ব। ঘরটা অন্য ক্ষেত্রে কিন্তু মাটির ঘটে যদি দেয় এমনি ঘটে হবে, হ্যাঁ, বা পেতলের ঘট দেয়, কিন্তু এই বারের পুজোর ক্ষেত্রে কিন্তু ঘটের কিন্তু নীল ঘট ছাড়া হবে না। তাহলে মোকামে বিশেষত্ব রয়েছে, ঘটে বিশেষত্ব রয়েছে। এবারে বলি সিন্নির ক্ষেত্রে, সিন্নিটার ক্ষেত্রে পার্থক্য নেই। সিন্নিও যেরকম ওই নারায়ণ পুজোতে সিন্নি লাগে, সেরকম কিন্তু শনি পুজোর জন্যেও কিন্তু অবশ্যই সিন্নির প্রয়োজন রয়েছে। এবারে বিশেষত্ব রয়েছে আবার নৈবেদ্যতে। নৈবেদ্য বা সেখানে যদি মিষ্টির কথা যদি বলি, সেখানে কিন্তু বিশেষত্ব রয়েছে। এই মিষ্টির ক্ষেত্রেও নীল জাতীয় মিষ্টি বা কালো জাতীয় মিষ্টি, অর্থাৎ নীল রঙা যদি কোনো মিষ্টি হয় বা একটু কালো জাতীয় যদি কোনো মিষ্টি হয়, কোনো কোনো মিষ্টিতে যদি একটু লাল লাল মিষ্টিতেও যদি একটু কালচে ভাব থাকে, সেই মিষ্টিগুলো কিন্তু গ্রহরাজ বা শনির জন্যে কিন্তু একদম আদর্শ। সেগুলো কিন্তু শনি পছন্দ করে। অর্থাৎ অন্যরকম কিছু দেওয়া যেতেই পারে, কিন্তু তার সঙ্গে যদি এটাও থাকে তাহলে কিন্তু খুবই ভালো হয়। এইগুলো হচ্ছে শনি পুজোর প্রধান বৈশিষ্ট্য। আবার যদি ফুলে যায়, ফুলের ক্ষেত্রেও কিন্তু বৈশিষ্ট্য রয়েছে এই শনি পুজো বা গ্রহরাজের পুজোতে। তো এখানে যেটা হয়ে থাকে যে নীল ফুল, অর্থাৎ নীলকণ্ঠ ফুল, অপরাজিতা ফুল যেটাকে বলা হয়, সেই ফুল কিন্তু এই গ্রহরাজের পুজোয় দেয়া যেতে পারে। কারণ গ্রহরাজের পুজো এই যে বললাম নীল বা কালোর একটা ব্যাপার রয়েছে, সেটা গ্রহরাজের খুব পছন্দ। তার জন্যে কিন্তু ফুলের ক্ষেত্রেও সাদা ফুল বা যা দেয়া হবে তার সাথে যদি নীল ফুল হয়, অপরাজিতা বা নীলকণ্ঠের মতো নীল ফুল হয়, তাহলে কিন্তু তা গ্রহরাজের কিন্তু খুব পছন্দের। তো এই রকমই কিন্তু গ্রহরাজের পুজোর বেশ কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, এটা জেনে রাখা দরকার। কারণ এই গোটা ভাদ্র মাস জুড়ে অনেকেই এই বারের গ্রহরাজের পুজো, শনি পুজোর জন্য অনেকেই উপোস করে, অনেকেই কিন্তু এটা মানে। এবং এখন প্রায় অনেক বাড়িতে অনেকে মন্দিরে পুষ্পাঞ্জলি না দিয়ে অনেকে বাড়িতেও কিন্তু নিজেরাও পুজো করে। তাদের ক্ষেত্রে কিন্তু জোগাড় করার জন্যে এটা কিন্তু খুব কাজে লাগবে। মোকামি হোক বা ঘটই হোক বা নৈবেদ্যর ক্ষেত্রেই বলি বা ফুলের ক্ষেত্রে বলি, অর্থাৎ জোগাড় যে, সেই জোগাড়টা যদি না জানা থাকে তাহলে তো পুজোর ক্ষেত্রে অসুবিধা হয়। তো তাই জন্যে কিন্তু এইগুলো খুবই দরকার এই ভাদ্র মাসের জন্যে যারা অবশ্যই পুজোটা করতে চাইছে। আর যারা মন্দিরে যাবে, ধূপ দ্বীপ দেবে, বা বাড়িতেও যা যা দেবে, বাড়ি পুজোর কথা তো বলছিলামই। সেখানে আরেকটা বৈশিষ্ট্য আছে, সেটা হলো যে দ্বীপ যেটা, সেটা কিন্তু নীল রঙা যদি দ্বীপ হয়, অর্থাৎ মোমবাতি যদি নীল রঙা হয়, সব কিছুতেই একটা নীলের ব্যাপারটা খুব বড় করে দেখা হয় কিন্তু এই গ্রহরাজ পুজোতে। তো অবশ্যই তারা এই নীল বাতি বাড়িতেই হোক বা কোথাও মন্দির যদি যায় দিতে পারে, সেখানে পুষ্পাঞ্জলি দিল এবং নীল রঙা জিনিস দিল। এবং যারা নিয়ে যাবে তাদের জন্য অবশ্যই বলবো তারা পারলে কিন্তু নীল ফুল বা মিষ্টিতে নীল বা কালচে থাকবে এরকম কিছু যদি নিয়ে যেতে পারে ঠাকুরের জন্য, অবশ্যই খুব ভালো হবে। তো আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে তোমাদের গ্রহরাজ পুজোর যে বিশেষত্ব, শনি পুজোর যে বিশেষত্ব, এই ভাদ্র মাসের সময়ে যারা পুজো করবে তাদের জন্য কিন্তু খুবই উপকারী হবে আজকের আমার এই ভিডিওটা।